সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো মূলত সুপার ফাস্ট হয়ে থাকে আর অল্প সময়ের হয়ে থাকে আর গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো অবশ্যই চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা মূলত ড্রাইভার, বাইক ড্রাইভার, গাড়ি ড্রাইভার, সবাই মূলত সাবধান থাকবেন। আজকে একটা সিন দেখা আমার দিল থেকে মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে কিছু একটা বলি। তো আজকে মূলত আমি ডিউটিতে আসার সময় সকালে যখন ডিউটিতে আসমু, তখন মূলত আসার সময় দেখলাম একটা সিগন্যাল পার হওয়ার সময়, মানে বাইকটা মূলত আমাদের সাইডেই ছিল, রেড সিগন্যাল আসলো। তখন মূলত আমরা থাইমা গেছি, কিন্তু একটা বাইক মূলত আপনার রেড সিগন্যালের ভিতর দিয়ে গেছে গা। এরপরে মূলত সে যে সময় দেখছে যে ক্যামেরা খায়া গেছে, তারপরে সে বাইকটা স্লো করছে, আরে মানে বাইকের থেকে পড়িয়া গেছে। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, যেহেতু সিগন্যাল ক্রস করলে আপনার ছয় হাজার রিয়াল জরিমানা, কোনো রকম ডিসকাউন্ট পাইবেন না। কাতার মূলত আপনার কোনো রকম যদি সিগন্যাল মিগনাল খান, ক্যামেরা ট্যামেরা খাইলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। পাঁচশো জরিমানা থাকলে আপনার আড়াইশো দিলেই চলে। কিন্তু সিগন্যাল যে ইয়াটা, সিগন্যাল জিনিসটা ব্রেক করলে আপনার ছয় হাজার রিয়াল জরিমানা, আর এটা পুরাটাই দেওয়া লাগে, কোনো করার কিছু নাই। আমি এমনও শুনছি যে আপনার সিগন্যালে ক্যামেরা খাইয়া, মানে সিগন্যাল ক্রস কইরা পরে দেশের থেকে টাকা আইন না আপনার কারামা ফিল আপ করছে। তো সবাই অবশ্যই এই জিনিসটা, এই সিগন্যালের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন যে সময় ড্রাইভিং করবেন। তো আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।